হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে রান্না করব যাদের মুখে একদম রুচি নাই, রুচি চলে গেছে, তো আজকে তাদের জন্য এই ভিডিওটা। আজকে রান্না করব ঘোটা ডাল, সাথে আছে ডালের বড়া। তো পুরো ভিডিওটির সাথেই থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো ঘোটা ডাল রান্না করার জন্য আবার ভাববেন যে ঘোটা ডাল কি মুসুরির ডালই। তো এখানে আমি দিয়ে দিলাম তেল, তেজপাতা, তারপরে হচ্ছে শুকনা মরিচ, তারপরে এলাচ, দারচিনি, কিছু আস্ত জিরা, তারপরে রসুন দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিব। তো এভাবে যদি ডাউল রান্না করেন একবার, তো একদম ভাত একদম চেটেপুটে খেয়ে ফেলবেন। তো সাথে কিন্তু আমি কিছু বড়াও করেছি, ফেসারির ডালের বড়া। তো যাদের একদম খেতে মন চায় না, তো অবশ্যই এভাবে ডাউল রান্না করে খেতে পারেন, যে ভীষণ পরিমাণের একদম কি বলবো মজা পাবেন খেতে। তো তারপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। তো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তারপর এখানে দিয়ে দিব আদা জিরা বাটা, তারপর এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, মানে অল্প অল্প সব কিছু। যেহেতু ডাল রান্না করব, ডালে কিন্তু ঝাল হলে ভালো লাগবে না। তা একদম হোটেলের ডালের মতো কিন্তু হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে, কোনো মুখ ভরে আসবে না, খালি খেতেই মন চাবে আর খেতেই মন চাবে। তো এখানে সব মশলা টশলা দিয়ে তারপরে পানি দিয়ে ভালো করে তারপরে ডালটা ছেড়ে দিব। তার নামই হচ্ছে ঘোটা ডাল। তো এভাবে অবশ্যই বাসায় রান্না করে খেয়ে দেখবেন। তো আমরা তো এটাকে ঘোটা ডালই বলি, তো আপনারা এটাকে কোন নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তখন ডালটা দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে একদম ঘেতা ঘেতা করে ফেলবো। তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে তারপরে ঘুঁটনি দিয়ে ঘুঁটা দিলে কিন্তু আমাদের হয়ে যাবে ঘোটা ডাল। আর ঘোটা ডালের সাথে কিন্তু আজকে আছে স্পেশাল আম। তো আমি এই আম কিন্তু একদম যখন আমের সিজন ছিল তখন ফ্রিজে রেখেছিলাম। তো এখন আমি যখন ডাল রান্না করি তখনই আম দিয়ে রান্না করি। এমনি এমনি ডাল খেতে কিন্তু ভালো লাগে না, সাথে কিন্তু এই ডালের সাথে একটু আম বা তেঁতুলের আচার যেটা দিয়ে খাবেন সেটা দিয়ে কিন্তু মুখে খুবই ভালো লাগবে। তো আমার যেহেতু ফ্রিজে আম ছিল, তো আম দিয়ে আজকে রান্না করব মজাদার ঘোটা ডাল। অবশ্যই বাসায় রান্না করে খেয়ে দেখবেন। আমার মনে হয় না যে আমার ভগবাগানি আপনাদের মানে বৃথা হয়ে যাবে, অবশ্যই অনেক ভালো লাগবে। তো অবশ্যই বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এই যে বলক উঠে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচা আম। তো ফ্রিজে এভাবে আম রাখলে সারা বছরই কিন্তু খিচুড়ি, পাতলা খিচুড়ি বা সবজি খিচুড়ি, ডাল এগুলার সাথে কিন্তু খেতে পারবেন। তো আমার ফাইনালি ডাল কিন্তু হয়ে গেছে, যে নামিয়ে নিয়েছি। এখন ভাজি করব বড়া। তো বড়া তো আর আমরা সবাই জানি কিভাবে ভাজি করি। বড়া গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে, এমনি এমনি খেতেও খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে একদম ভুলবেন না। তো অবশ্যই আমার অনুরোধ থাকবে যে আমার মতো এভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন, যদি ভালো না লাগে তারপর আমাকে কমেন্ট করে বলবেন যে আপু ডাল কিন্তু ভালো হয় না, আপনি এমনি এমনি বকবকাইছেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মজার মজার রান্না দেখতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। তো এই দিক দিয়ে আমার বড়া ভাজা হয়ে গেছে। আর আমার এই যে স্পেশাল ঘোটা ডাল।